যাবে তারা চলে শুধু মদিনাতে। একটু যারা বলেন। আর দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর কেন?
সুবহানাল্লাহ,
এই সোনা মানিক সুন্নিদের বাবা, কপালে নবীজির নাম লেখা আছে। বাবাজি তারা জাহান্নামকে ভয় করে না নবীজির মহব্বতের কারণে। এটা জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
ঈমান আকীদা ঠিক করুন। নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ যাকাত করছেন, কিন্তু নবীকে মহাব্বত করেন না, ওই নামাজ আল্লাহ দরবারে কবুল হবে না। আগে নবীকে চিনো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা আগে নবী চিনে নিয়েছে, নামাজ পড়েছে, নামাজ কাজে দিয়েছে, যারা আগে নবী চিনে নিয়েছে, রোজা করেছে, রোজা কাজে দিয়েছে। এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যদি আমি বলি যে নবী 40 বছর নবী হয়েছে, এ বাবাজি তার কথা মানবো? এ মানা চলবে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কেউ এসে বলে যে নবী 40 বছর নবী হয়েছে, তার কথা মানবো? জি, যদি কেউ এসে বলে যে নবী 40 বছর নবী হয়েছে, তাকে জুতার বাড়ি পিটে ওকে দেশ থেকে বের করতে হবে। নবী 40 বছরের নবী নয়, সারা পৃথিবীর দুনিয়ার আগে আল্লাহ পাক আল্লাহ তাআলা নূর দিয়ে আমার নবী মুস্তাফাকে বানিয়েছেন।
বেশক বেশক।
ঠিক কি না? তাহলে বাবাজি কোন মোল্লা যদি এখানে এসে বলে যে নবী 40 বছর নবী হয়েছে, তার কথা মানা চলবে? তার পেছনে নামাজ পড়া চলবে? তার বিটির সঙ্গে বিবাহ দেওয়া চলবে? তার গেলাসে পানি পান করা চলবে? তার থালাতে ভাত খাওয়া চলবে? জি না। আহলে সুন্নাতুল জামাতের আকীদা, ওর পেছনে নামাজ পড়া, ওকে ইক্তেদাত বিহাদাল ইমাম করা, তার বাড়িতে খাওয়া, তাকে সালাম দেওয়া, তার গেলাসে খাওয়া, তার থালাতে ভাত খাওয়া, আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম। বুঝতে পেরেছেন কিছু? যা দিলেতে নবীর মহব্বত নাই। মাইক মান কি ব্যাপার গো, মাইকটা সেটিং খেলো না, আমার মনের মতো মাইক আজ পেলাম না। মাইক মান কই?
বাবাজি মুসলমান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসা তৌফিক দান করেছে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা নবীকে মহব্বত করব তো বাবা? জি। এখন কেউ যদি বলে যে নবী 40 বছর নবী হয়েছে, আচ্ছা বাবাজি আমাদের দলিল এগুলো জানতে হবে না? হবে না? জি, এই জানতে একটু কথা বলেন না গো বাবাজি মুসলমান, একটু কথা বলতে হবে। বক্তার সঙ্গে ওয়াজ করতে, ওয়াজ শুনতে গেলে একটু কথা বলতে হয়। জি, ওই হাবা কালতার মতন বসে থাকলে হয় না, কথা বলতে হয়। আল্লাহ নেকি দেবে। জোরে বলেন নাকি বলছেন?
সুবহানাল্লাহ।
এটা মাথা লড়ান না ঘুম আসছে? জি, যদি বলেন যে মৌলভী সাহেব ভোগ লেগে যায়, তাহলে এখন খিচুড়ি দেওয়া করাবো আপনাদেরকে, নাকি বলছেন? বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসা তৌফিক দান করেছেন। তাহলে বাবাজি আমরা সকলে নবীকে মহব্বত করি কি করি না? মাইক বুঝতে পারছেন না? মাইক বালাকে বলেন। হ্যাঁ? সর্দার বুঝতে পারছে না, ওরা বুঝতে পারছে না কথা, যেন কথা বুঝতে পারে সেটা করে দেন। বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার গোলাম। আরে ভাই, এই জান্নাতি বাগানে বসছেন, এই জান্নাতি বাগানে বসলে বাবাজি যতক্ষণ বসে বসে হাদিস কোরআনে বাণী শুনবেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলেন। তাই আপনাদের কাছে একটাই দলিল দিব, আমার নবী আগে থেকে নবী ছিলেন না, 40 বছর নবী হয়েছে, এটা আপনাদেরকে দলিল দিব। শুনতে রাজি আছেন? জি। একদিন হযরত জিবরিল আমিন নবীজির সম্মুখে এসেছে। আসার পরে বলছে, নবী গো, আপনার ডেট অফ বার্থ কত? আচ্ছা, আপনাদের ডেট অফ বার্থ মনে আছে না নাই? আছে না নাই? যেরকম আমার ডেট অফ বার্থ হচ্ছে 2/8/1997। তাহলে এখন হিসাব করে দেখতে গেলে পরে আমার বয়স হচ্ছে 27 বছর আমার। এখন আপনাদের যদি হিসাব করে যে আপনারা বলতে পারবেন আপনাদের কত বছর বয়স। তো জিবরিল আমিন এসে নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ডেট অফ বার্থ কত? তো আমার নবী বলতেছেন, বলে এই জিবরিল আমিন, আগে আমার ডেট অফ বার্থের কথা বন্ধ করো, আগে তুমি বলো তোমার বয়স কত।
জি জোরে বলবেন না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরাও, বেরাদার আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, আগে বলো না, বলো না, বলো তোমার বয়স কত, তোমার উমর কত, তোমার সাল কত, বলো না, বলো না। হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না। ও গো দয়াল নবীজি, তবে শুনুন না, আমি চতুর্থ নাম্বার আসমানে, 4 নাম্বার আসমানে একটাই আমি তারা দেখতাম, ওই তারাটাকে 70,000 বছর পর পর চমকাতে দেখতাম। কে বলছে? জি হযরতে জিবরিল আমিন বলতেছেন, এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে জিবরিল আমিন বলতেছে, ইয়া জিবরাইল, এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, কিন্তু আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, আচ্ছা বলো না, বলো না, তুমি যে বললে 70,000 বছর পর পর ওই তারাটাকে তুমি চমকাতে দেখতে পাও, আচ্ছা বলো না তুমি কতবার ওই তারাটাকে দেখেছো? হযরতে জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মারওয়াতিন, ওগো নবীজি ওই তারাটাকে একবার নয়, দুবার নয়, 72,000 বার দেখেছি। আমার নবীজি বলতেছে, বলো গো আমার জিবরিল, আচ্ছা বলো না ওই তারাটা কে ছিল তুমি জানো নাকি? হযরতে জিবরিল আমিন বলতেছে, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটা কে ছিল আমি তো বলতে পারবো না, আমি তো জানি না। আমার নবীজি বলতে চায়, জিবরিল আমিন তবে শোনো শোনো, ওই তারাটা কে ছিল তুমি জানো না? আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাওকাব, এ জিবরিল আমিন তবে শুনে রেখে দাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই তারাটা কে ছিলেন? কি গো? আমার নবীজি। তাহলে এখানে বোঝা গেল ফারিস্তার আগে নবীকে বানিয়েছেন, তাই না? আসমানের আগে নবীকে বানিয়েছি, জান্নাতের আগে নবীকে বানিয়েছে, লৌহ কালামের আগে নবীকে বানিয়েছে, সারা কুল কায়নাতের আগে আমার নবী মুস্তাফাকে বানিয়েছে। জোরে বলেন।
এ সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরা, ও গো আমার সোনা মানিকেরা, বেরাদার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি জান্নাত বানাতাম না, ওয়ালান নাহার, এবং আমি দিন বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারা তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্য তৈরি করতাম না, ওয়ালা মুরসাল, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমিও শুনে রেখে দাও, আমি তোমাকেও তৈরি করতাম না। আমার আল্লাহ বলছে, আমার নবীকে যদি তৈরি না করতাম, সারা কুল কায়নাতকে তৈরি করতাম না। তাহলে বলুন, ওই নবীর জাশনে ঈদে মিলাদুন নবী করা যাবে কি যাবে না? এটা হাত তুলে বলেন, জাশনে ঈদে মিলাদুন নবী আমরা মেনে চলতে চাই কি চাই না? এগুলো হচ্ছে জান্নাতে মুসলমানদের পরিচয়। এ ভাই, এই জাশনে ঈদে মিলাদুন নবীর দিনে পানি হয়েছিল? বর্ষা হয়নি? অথচ বাবাজি কিছু ওয়াহাবিরা বলছে যে সুন্নিদের মাথা খারাপ হয়ে গেছে, এদের কাজ নাই, খায় দায় পানিতে পানিতে ভিজে বেড়াচ্ছে। আরে বোকা, তুই নবীর মোহাব্বত বুঝবি কি? নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, তবে নবী মুস্তাফার আগমন দিবসে আমরা পানিকে দেখে ভয় করি না, আমরা নবী মুস্তাফার মোহাব্বতে নবীজির আগমন দিবসকে পালন করেছি। ঠিক না? তাহলে বাবা যে মুসলমান সোনামানিক, আসুন আপনাদেরকে যে কথা আমি বলতে চাইছিলাম, তোমার আল্লাহ বলছেন নাবিকে তৈরি না করলে আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। তাহলে বলুন, ওই নাবিকে আমরা মহব্বত করতে রাজি আছি না নাই? একটা দুটো হাত উঠবে? এখন যদি বলতাম যে তোমাদেরকে 500 টাকা করে দেবে, কে কে নিবে? হাত তুলতে ওরে বাবারে, ডবল ডবল হাত উঠতে নাকি বলছে? আর নাবিকে মোহাব্বতের কথা কিন্তু আমরা কেউ হাত তুলে পরে তুলি না। একবার সবাই হাত তুলে তো নাবিকে আমরা কারা মোহাব্বত করি? এদিকে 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 এদিকে। আচ্ছা, তো বাবা যে মুসলমান নাবিকে যখন আমরা মোহাব্বত করি, তাহলে বাবা যে আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে না? হবে না? জি, নামাজ আমাদেরকে 5 ওয়াক্ত পড়তে হবে। যদি আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমার নবী মুস্তাফা বলতেছে ওই উম্মতটাকে আমার শত করে জান্নাতে নিব।
নাকি বলছেন? তাহলে নমাজ পড়তে হবে, সঠিক ইবাদত করতে হবে, নবীজির সুন্নাতকে মেনে চলতে হবে। মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলেন। আমরা যদি নবীকে মহাব্বত করে অন্ধকার কবরে যাই, ওই কবরে কোনোদিন আযাব হবে না, ওই কবরে কোনোদিন গজব হবে না, ওই কবরে কোনোদিন বেরাদার ইসলাম আপনার কিনা কোন রকমের শাস্তি হবে না। জোরে বলেন। এই কোথায় যাচ্ছেন? এই কোথায় যাচ্ছেন? বসেন এখানে। এমন দোয়া করবো সকালবেলা পেশাব বন্ধ হয়ে যাবে। এই বক্তা ওয়াজ করতে করতে কেউ যদি উঠে পারে তো বক্তার মনটা খারাপ হয়ে যায়, নাকি বলছেন? হ্যাঁ। তো বাবা যে মুসলমান সোনা মানিক, একটাই অনুরোধ করে বলবো, এক ঘন্টা শুনবেন, বসে থাকেন, উঠাউঠি যদি করেন তো এমন দোয়া করব বুঝতে পেরেছেন কি বললাম এখনই। চুপচাপ শুনেন, ইনশাল্লাহ আপনাদেরকে জীবনীয় শোনাবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন জান্নাতি বানিয়ে নেয়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই আমি কমিটি ভাইদের জন্য একটা নতুন একবারে 12 রবিউল আউয়াল গজাল নিয়ে এসেছি। আমার কমিটি ভাইদেরকে নিয়ে একটা বলবো, শুনতে রাজি আছেন? কে কে শুনবেন একটু হাত তোলেন। সুবহানাল্লাহ। তাই কোন যে ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এ গিরামেতে, জোর হবে না? ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এ গিরামেতে, বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, জোরে বলেন। এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা, জোরে হবে না? এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা, দেখিলে পরে বুঝা যায়, দেখিলে পরে বুঝা যায় নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না 12 রবিউল আউয়ালে, ঝিলমিল ঝিলমিল করছে দেখো না 12 রবিউল আউয়ালে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরা গো, আমার সোনা মানিকেরা, তাই আপনাদেরকে বলতে চাই বাবা, প্রত্যেকদিন আমরা 12 রবিউল আউয়াল যখন মাস আসবে আমরা জশ্নে ঈদে মিলাদুন নবী বানাবো। এবং বাবা আরবি মাসের 1 তারিখ যখন 12 রবিউল আউয়াল ঢুকবে বাবাজি বাড়িতে বাড়িতে ঝান্ডা লাগায়া দেব। আচ্ছা, বাড়িতে কে কে ঝান্ডা লাগাচ্ছেন হাত তুলেন দেখা। ঝান্ডা ঝান্ডা পতাকা কি গো লাগাননি কেন জানেন না? এই বাবা আমার নবীদের আগমন দিবসে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি নবীদের আগমন দিবসে বাবা তিনখানা ঝান্ডা লাগিয়েছিলেন। কে লাগিয়েছিলেন? নবীজির আগমন দিবসে আমার আল্লাহ তিনখানা ঝান্ডা লাগিয়েছিলেন। কটা? তাহলে আমরা কি নবীজির আগমন দিবসে ঝান্ডা লাগাতে পারি না? কি গো? ওই ভাই, যখন ভোটের সিজন হবে বাড়িতে বাড়িতে ঝান্ডা লাগায়া দাও, আমি বিজেপি, আমি কংগ্রেস, আমি সিপিএম। লজ্জা লাগে না? নবীজির আগমন দিবসে তোমাকে বাড়িতে বাড়িতে ঝান্ডা লাগালে তোমার গায়ে ব্যথা ওঠে, আর যখন তুমি কংগ্রেসের, সিপিএম, আপনার তৃণমূল কংগ্রেস সমস্ত পার্টির একবারে বাড়িতে বাড়িতে ঝান্ডা লাগিয়ে দাও, একবার লজ্জা লাগে না? কি গো? আর নবীজির আগমন দিবসে ঝান্ডা লাগাতে বাবাজি মুসলমান এই ঝান্ডা পেল কোথা থেকে? নবীজির আগমন দিবসে পেয়েছে। আজ মুসলমান নবীজির আগমন দিবসে ঝান্ডা বাদ দিয়ে এখন ভোটের বাড়িতে বাড়িতে কোনটা আমার ভোট দিতে হবে। হাই রে হাই হাই, আমরা দুনিয়ার বাবাজি নেতালিয়া পাগলা, কিন্তু আমরা রহমাত আলিল আলামিনকে চিনতে পারলাম না, গায়বের সংবাদদাতা নবীকে চিনতে পারলাম না। যদি নবীকে চিনতে পারতাম প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বাবাজি ঝান্ডা লাগা থাকতো কি থাকতো না? কি গো? আমি জানি আমার কথা শুনতে আমার আপনাদেরকে খাটা খাটা লাগবে। কেন? আমি হক কথা বলছি যে, আর হক কথা বললে বন্ধু বেজার হয়। আল্লাহ বলছে ওয়া কুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে, আর সত্য ব্যক্তি যারা হবে তাদেরকে দেখে তার পেছে লাগবে, তাকে বাবা যে কত রকম অপমান করবে, কিন্তু আল্লাহর কাছে সে ব্যক্তি প্রিয় হবে। জোরে বলেন জি। তাহলে আপনাদেরকে বলতে চাই, যে নবীজির আগমন দিবসের 1 তারিখ থেকে বাড়িতে ঝান্ডা লাগিয়ে দিবেন, বাড়িতে আপনার লাইট দিয়ে সাজিয়ে দিবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা বাড়ি ঘরকে নবীজির আগমন দিবসে সাজাইয়া দেয়, আল্লাহ যদি খুশি হয়ে যায় ওই বাড়ি বালাদেরকে জান্নাতি বানিয়ে দিবে। তাহলে সাজাবেন তো? বাড়ি ঘর সাজাবেন? কে কে সাজাবেন না হাত তুলেন। আমি বললাম কে কে সাজাবেন না? হায় আল্লাহ, কোন দিকে যে মন আছে ভাই, তা আল্লাহ মালিকই জানে। আমি বললাম যে কে কে সাজাবেন না, হয়তো ভুল ভুল শুনেছেন নাকি গো? আমরা সকলে নবীজির আগমন দিবসে বাড়ি ঘরকে সাজাবো এবং ঝান্ডা উপরে লাগিয়ে দিব। জোরে বলেন, লাগাবেন তো? তাই কই বাবা, এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা শুনে রেখে দাও, নবীজির আগমন দিবস আল্লাহ পাক আল্লাহ তাআলা তিন জায়গাতে বাবা ঝান্ডা লাগিয়েছিল। এক জায়গাতে কাবা শরীফের ছাদে, আর একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, আর একটা হলো আমার নবী মুস্তাফার ঘরের ওপরে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরাও, তাইলে বাবাজি মুসলমান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই বান্দারা নবীজির আগমন দিবসে যারা বিরিয়ানি করে খাবে, আমার আল্লাহ বলছে যেই বান্দারা নবীজির আগমন দিবসে খিচুড়ি বানিয়ে খাবে, নতুন নতুন পোশাক পরবে, যারা আনন্দ ফুর্তি করবে, বাবাজি আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি, ওই ব্যক্তিকে জান্নাতি। তাহলে বাবা যে মুসলমান, আসুন আমরা সকলে নবীজির আগমন দিবসে খুশি মানাবো। নবীজির আগমন দিবসে আমরা বাবা যে বাড়িতে সুন্দর সুন্দর খাবার তৈয়ার করে খাবো। নবীজির আগমন দিবসে নতুন নতুন পোশাক পরুন। এ বাবা যে মুসলমান, আমরা বছরে কয়েকটা ঈদ পাই, ঈদুল ফিতরের নামাজ, ঈদুল আজহার নামাজ, তারপর আপনার 27 রমজান, সমস্ত ঈদের থেকে সব থেকে সেরা ঈদ হলো জশ্নে ঈদে মিলাদুন নবী, জশ্নে ঈদে মিলাদ।